চার আসনে তিনজন আছে।
আসসালামু আলাইকুম, আমরা আছি কালীবাজার কলেজ মাঠে। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। আমার নাম রায়হান।
আচ্ছা ভাই, আমরা আসছি বলতে জনমত একটা জরিপ করতেছি যে ফরিদগঞ্জ থেকে কে এমপি হলে জনসাধারণের উপকার হবে, আপনার মতামতটা যদি একটু বলেন।
এম এ হান্নান, তারা চারদিকে ঘুরে মানুষের সহযোগিতা করে। এর ভিতরে এম এ হান্নানও হইতে পারে। আমরা মানে যারা ভালো সৎ তাদেরকে আমরা চাই, তাদেরকে ভোট দিই, জনমত ইয়ে করে সবাই চায় দেন ভালো একটা ভালো মানুষ আসুক, জনগণের সাধারণ মানুষের পাশে দাঁড়াক। আমরা চাই তাদেরকে, যে যারা যোগ্য তাদেরকে আমরা ভোট দিব।
অসংখ্য ধন্যবাদ আপনাকে ভাই আপনার সুন্দর মতামতটি দেওয়ার জন্য। আছি ষোলো নম্বর ইউনিয়নের সাত নং ওয়ার্ডের চরমুগা। আমরা আজকে কিছু মানুষের আহ, মতামত নিব কে এমপি হইলে সাধারণ জনগণের উপকার হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি আঙ্কেল?
মোহাম্মদ আবুল কাশিম।
আচ্ছা আঙ্কেল, আমরা আসছি আপনাদের মতামত নেওয়ার জন্য যে ফরিদগঞ্জ চাঁদপুর চার আসনে ফরিদগঞ্জ থেকে কে এমপি হইলে আপনাদের সাধারণ জনগণের উপকার হবে, একটু যদি বলতেন।
আমরা ভালো হইব, আমরা ষোলো বছর অবধি আমরা যাতে আমাদের হেল্প করছে, সাহায্য করছে, আমরা হেরে চাই লায়ন হারুন।
অসংখ্য ধন্যবাদ আপনাকে আপনার সুন্দর মতামতটি দেওয়ার জন্য। আপনাদের ফরিদগঞ্জ আসন থেকে কে এমপি হইলে আপনাদের সাধারণ জনগণের উপকার হবে, একটু বলেন।
আমরা উপকার হবো, আমরা লায়ন হারুন সাহেব হলে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার সুন্দর মতামতটি দেওয়ার জন্য। আলাইকুম, আমরা এখন একজন অটো ড্রাইভার, ওনার সাক্ষাৎকার নিব। আসসালামু আলাইকুম, আপনার নাম কি ভাই?
ওয়ালাইকুম সালাম। আমার নাম মোমিন।
আহ, আপনার বাড়ি কোথায়?
আগের দিকে পার।
ভাই আমরা আসছি ধরেন না ফ- চাঁদপুর চার আসন ফরিদগঞ্জ থেকে কে এমপি হইলে সাধারণ জনগণের জন্য ভালো হবে, আপনার মতামতটা একটু বলেন।
হারুন এমপি।
আহ, লায়ন হারুন। জি, অসংখ্য ধন্যবাদ আপনাকে আপনার সুন্দর মতামতটি দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আং- আপনার নাম কি আঙ্কেল?
ওয়ালাইকুম আসসালাম। বাচ্চু মিয়া।
আহ, আমরা আসছি একটা জরিপ নিয়ে যে চাঁদপুর চার আসন ফরিদগঞ্জ থেকে কে এমপি হইলে হ্যাঁ জনসাধারণের সুবিধা হবে, এটা মতামত জানার জন্য আপনার মতামতটা একটু বলবেন।
আমার মতামত মনে করেন আমগো ফরিদগঞ্জ চার আসনে তিনজন আছে, জনাব লায়ন সাহেব, হান্নান সাহেব, মোতাহের সাহেব। এখন তিনজনের যারে উপরে থেকে নমিনেশন দেয় তারে আমরা সমর্থন করি, তারে আমরা ভোট দিব, তারে ভালো মনে করি এবং যারে দেয়।
ধন্যবাদ আপনার সুন্দর মতামতটি উপস্থাপন করার জন্য, আপনাকে অসংখ্য ধন্যবাদ।